এবারের আইপিএলে কি 300 রানই করে ফেলবে সানরাইজার্স হায়দ্রাবাদ? আপনাকে একটা প্রশ্ন করি একদম শুরুতে, যে আইপিএলে যদি কোনো একটা দল একটা ম্যাচে 300 রান করতে পারে 20 ওভারের ইনিংসে, তাহলে সেইটা কোন দল হবে? উত্তরটা কি সানরাইজার্স হায়দ্রাবাদ না? 2024 আইপিএলে দারুণ ব্যাটিং করেছে, রীতিমতো রান বন্যা, ছক্কার ঝড় সবকিছুই দেখিয়েছে হায়দ্রাবাদ। তবে ওই ফাইনাল ম্যাচটা ছাড়া যেভাবে পুরো টুর্নামেন্ট দাপুটে ক্রিকেটটা খেলেছে, বিশেষ করে শেষ দিকে, 2024-এর আইপিএলের সেরা দলই খুব সম্ভবত হায়দ্রাবাদ হওয়ার কথা। তবে 2024-এর গল্প তো শেষ, তারা রানার আপ হয়ে টুর্নামেন্টটা শেষ করেছিল। 2025-এ কেমন করবে সেই গল্প, তাদের দল নিয়ে, তাদের শক্তিমত্তা, দুর্বলতা সবকিছু নিয়েই আলাপ হবে আপনাদের সঙ্গে। শুরুতে দলটার ওপেনিং জুটি ট্রাভিস হেড আর অভিষেক শর্মা। ভাই কি একটা ওপেনিং জুটি, 13.21 রান রেটে তারা আগের আইপিএলে রান তুলেছে।
হোক তবে বাটা, সবে বাটা, ঈদ স্টাইলে আনন্দে।
মানে আপনি চিন্তা করুন, একটা ওপেনিং জুটি একটা ওভারে প্রায় 13-র বেশি রান করে তুলছে, পাওয়ার প্লেতে অনেক বেশি রান। 7 ওভার শেষে আমরা 100 রান দেখছি, 10 ওভার শেষে হয়তো 120, 130 কিংবা 150 রানও দেখছি একটা টি-20 ম্যাচে। রীতিমতো অবিশ্বাস্য নাটক কি। আপনি যখন ওই 13.21 রান রেটে একটা ওপেনিং জুটি রান তুলবে, তখন তো অপোনেন্ট অনেকখানি ম্যাচের শুরু থেকেই ছিটকে যাবে। তো ট্রাভিস হেড আর অভিষেক শর্মা তাদের দারুণ ওই ওপেনিং জোট হবে। অভিষেক শর্মা তো সবশেষ মানে হায়দ্রাবাদের জার্সিতে যে কাজটা করছেন সেটা ইন্ডিয়া জার্সিতেও অনেকটা করছেন। সবশেষ আইপিএলে দারুণ ক্রিকেটটা খেলেছেন, এমনকি ইন্ডিয়া জার্সিতেও টি-20 ক্রিকেটের রীতিমতো অবিশ্বাস্য যেন ব্যাটিংটা করছেন। এবারও হয়তো আইপিএলে সেই একই ব্যাটিংটা করতে চাইবেন এই ওপেনার। আর সঙ্গে ট্রাভিস হেড নিয়ে আপনি কি বলবেন? অস্ট্রেলিয়া জার্সিতে রীতিমতো দারুণ ক্রিকেটটা খেলে থাকেন, সেই একই দারুণ ক্রিকেটটা তিনি সবশেষ আইপিএলেও দেখিয়েছেন। খুব সম্ভবত এবার যদি দেখাতে পারেন তাহলে হায়দ্রাবাদ রীতিমতো ছড়ি ঘোরাবে অপোনেন্ট বোলারদের উপর, নাকি? আইপিএলে হয়তো হায়দ্রাবাদের ম্যাচগুলোতে কাভিয়া গ্যালারি থেকে দারুণ সমর্থন দিয়েছেন, তবে 2024 তারা রানার আপ হয়ে শেষ করলেও 2024-এর আগে সবশেষ কটা সিজনে কিন্তু দলটা ভুগেছে বটে। সেটা কেমন করছে ওটা একটু আপনাদের দেখিয়ে নেওয়া যাক। 2021-এ তারা 8 নম্বর দল ছিল, তারপর 2022 8 নম্বর একেবারে তলানের দিকে দল, 2023 10 নম্বর হয়ে আইপিএল শেষ করেছিল এই সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে তাদের উত্থান 2024 সালে, যেখানে তারা দ্বিতীয় হয়ে মানে রানার আপ হয়ে টুর্নামেন্টটা শেষ করেছিল। হায়দ্রাবাদে যখন বাংলাদেশ আর ইন্ডিয়ার টি-20 ম্যাচটা কভার করতে গিয়েছিলাম, দূর থেকে উইকেট দেখে মনে হচ্ছিল ভাই এরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট আপনি পুরো দুনিয়াতে খুব একটা দেখতে পাবেন না। এবারও যদি হায়দ্রাবাদের উইকেটের আচরণ একই থাকে আর ওই তাদের ব্যাটাররা বিশেষ করে প্রথম 6 জন যে বিধ্বংসী ব্যাটিংটা করেন সেটা যদি একই রকম থাকে, আপনি হয়তো প্রথমবার আইপিএল ইতিহাসেই 300 রান দেখে ফেলবেন। 2024 আইপিএলে কি দারুণ ব্যাটিংটা করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, সেটা তিনটা স্কোর কার্ড বা তিনটা পরিসংখ্যান আপনাদের একটু জানিয়ে রাখি। 2024 আইপিএলে 287 রান করেছিল বেঙ্গালুরুর সাথে 3 উইকেটে। এরপর তারা 277 রান করেছিল 3টা উইকেট হারিয়ে মুম্বাইয়ের সঙ্গে, দিল্লির সঙ্গে 266 রান করেছিল এই একই দলটাই। বাংলাদেশের সঙ্গে দারুণ একটা ডাবল সেঞ্চুরি করা ঈশান কিষানের কথা মনে আছে তো? চট্টগ্রামে দারুণ ব্যাটিংটা করেছিলেন, তবে একটা সময় আইপিএলও দারুণ করতেন। করতেন কেন বলছি, সম্প্রতি খেই হারিয়েছেন বটে তিনি, তবে তিনে খুব সম্ভবত হায়দ্রাবাদ তাকেই খেলাবে। যদিও তিনজন বাহাতি হয়ে যাবে, সেক্ষেত্রে তারা কি করবে? যদিও আধুনিক ক্রিকেট আপনি যদি রান পান তাহলে তিনজন বাহাতি খুব একটা ম্যাটার করবে না, কেননা উপরের দিকে অভিষেক শর্মা, ট্রাভিস হেড, তারপর ঈশান কিষান। ঈশান কিষান যদিও সম্প্রতি নিজের ফর্মটা নিয়ে ভুগছেন, তবে আইপিএল সবসময় তারই টুর্নামেন্ট। আমরা দেখেছি আগে পরে মুম্বাই জার্সিতে কি দারুণ ক্রিকেটটা খেলেছেন তিনি। এবারও কি একই রকম ঈশান কিষানের দেখা পাবে সানরাইজার্স হায়দ্রাবাদ? তবে বহুদূর সাউথ আফ্রিকা থেকে এই ভারতে আসবেন ক্লাসেন, তবে হায়দ্রাবাদে তার ফ্যানের কমতি নেই। তার নামে জার্সি, তার একটা অটোগ্রাফ বা সেলফির জন্য কি আগ্রহ মানুষের, আগে পরে অনেকবারই দেখেছি। তবে রান বন্যা বা ঝড়ো ব্যাটিং ওই চারে নেমে তিনি হয়তো করবেন, আর সেটা দারুণভাবে কাজে লাগবে হায়দ্রাবাদের। তিনি যখন উইকেটে থাকবেন রান করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে হায়দ্রাবাদের জন্য। যে বারবার বলছি না যে 300 রান করাটা, শুরুতে যদি একটা ওপেনিং জুটি ঠিকঠাক হয়ে যায়, শেষের দিকে সেই 300 রানের পাল্লাটা কিন্তু অনেকখানি ভারী করবেন এই ক্লাসেনই। আচ্ছা, রান বন্যার গল্প তো অনেক হলো, তবে বোলিং অ্যাটাকটা কিভাবে সামলাবে হায়দ্রাবাদ? খুব সম্ভবত অ্যাডাম জাম্পাকে তারা বিদেশি হিসেবে খেলাবে, আর এই লেগই ভারতের মাটিতে দারুণ করেন, সাম্প্রতিক ফর্মটা ঠিকঠাক, আইপিএলও দারুণ বোলিংটা করে থাকেন, আর রিস্ট স্পিনাররা সবসময় আইপিএলে ভালো করে থাকেন। অ্যাডাম জাম্পা সবসময় টি-20 ক্রিকেটে কার্যকরী একজন বোলার, সেই ভালো বোলার কেমন করে হায়দ্রাবাদ বোলিং ইউনিটে সেটা অবশ্য সময় জানিয়ে দেবে আপনাকে। বোলিং অ্যাটাকের গল্প অনেক হবে, তবে হায়দ্রাবাদের পুরো স্কোয়াডের গল্পটা একটু জানিয়ে রাখি। বিশেষ করে আগে জানাবো তারা কাদের ধরে রেখেছে আগের আসর থেকে। হেনরিক ক্লাসন 23 কোটি রুপিতে, প্যাট কামিন্স 18 কোটি রুপিতে, দলটার ক্যাপ্টেন অভিষেক শর্মা ওপেনার 14 কোটি, ট্রাভিস হেডও অনেকটা একই দাম পাবেন, আর নীতিশ কুমার রেড্ডি 6 কোটিতে তারা ধরে রাখবে আগের সিজনটা থেকে। মেগা নিলাম বলে অদল বদল সবকিছুতেই, তবে হায়দ্রাবাদ কেমন স্কোয়াড ধরে রেখেছে বা কেমন স্কোয়াড করেছে সেটাও আপনাদের একটু জানিয়ে রাখতে চাই পুরো স্কোয়াডটা দেখিয়ে। দলটা মোহাম্মদ সামি, হর্ষল প্যাটেল, ঈশান কিষান, রাহুল চাহার, অ্যাডাম জাম্পা, টাইডে, অভিনব মনোহর, সিমারজিৎ সিং, জিসান আনসারি, জয়দেব উনাদকাট, কার্স, কামিন্দু মেন্ডিস, অনিকেত ভার্মা, ঈশান মালিঙ্গা আর সচিন বেবিকে রেখেছে তাদের দলে, নিলাম থেকে নিয়েছে এদের। মোহাম্মদ শামি ইনজুরিতে ছিলেন, কিন্তু তারপর যেভাবে ফিরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ বোলিং করছেন, নিশ্চয়ই তার জন্য একটা পাওয়া হবে ভারতের। তবে গোটা ভারত তো বটেই, হায়দ্রাবাদ এই বোলারের দিকে একটু বাড়তি নজরই রাখবে, কেননা পাওয়ার প্লেতে বল করবে সামি, আর পাওয়ার প্লেতে সবসময় দারুণ বোলিংটা করে থাকেন। এর আগে জিটি মানে গুজরাটের হয়ে দারুণ করেছিলেন, এবারও কি একই রকম ওই পাওয়ার প্লেতে উইকেট তোলা মোহাম্মদ সামির দেখা মিলবে কিনা কে জানে। তবে হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্টের ভাবনার কারণ আরেকটা হতে পারে যে সামির সঙ্গে শুরুতে পাওয়ার প্লেতে কে বোলিংটা করবে, সেটা কি প্যাট কামিন্স হতে পারে নাকি অন্য কেউ। পাওয়ার প্লেতে যদি তাদের শক্তিমত্তা হয়ে থাকে মোহাম্মদ সামি, তবে সেই আরেকজন বোলার খুঁজে পাওয়া একটা দুর্বলতা হতে পারে। তবে এবার তাদের একাদশটা কেমন হবে, সম্ভাব্য সেই একাদশটাও দেখিয়ে আসা যাক। ট্রাভিস হেড ওপেনিংটা করবেন অভিষেক শর্মার সঙ্গে, তারপর তিনে ঈশান কিষান, এরপর চারে তারা খুব সম্ভবত নীতিশ কুমার রেড্ডিকে খেলাবে, এরপরেই ক্লাসের নামবে 5-এ বিদেশি হিসাবে। তারপর অভিনব মনোহর, খুব সম্ভবত 4টা বা 5টা বা 6-7টা বলই তিনি পাবেন, কিন্তু ওই যে তার প্রায় 200 স্ট্রাইক রেট বলে দিবে তিনি কেমন ব্যাটিংটা করেন। এরপর প্যাট কামিন্স, দারুণ একজন ক্যাপ্টেন, হার্ষাল প্যাটেল, অ্যাডাম জাম্পা, রাহুল চাহারকে খুব সম্ভবত তারা এখানে আরেকজন রিস্ট স্পিনার হিসেবে খেলাবে। তারপর মোহাম্মদ শামি থাকবে একদম দলটার 11তম সদস্য হিসেবে। ব্যাটিংটা ঠিকঠাক, বোলিংটা কি খানিক দুর্বল হায়দ্রাবাদের, তবে 300 রান করে ফেললে আপনি খুব সম্ভবত একেবারেই অবাক হবেন না। আপাতত হায়দ্রাবাদের গল্প হলো, হায়দ্রাবাদ নিয়ে আরও অনেক আলাপ হবে। ইনফ্যাক্ট আইপিএল নিয়ে আপনার সঙ্গে আরও অনেক বেশি আলাপ হবে। আপনি আইপিএলটা বা ক্রিকেটের যত আপডেট দেখতে জানতে চোখ রাখতে পারেন দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসেই। আর হায়দ্রাবাদ নিয়ে যাবতীয় মন্তব্য অবশ্যই জানিয়ে দেবেন টি স্পোর্টসের কমেন্ট সেকশনে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.